বীরভূমের বেতাজ বাদশা তিনি এখন জেলে রয়েছেন, কিন্তু বীরভূম কিন্তু বীরভূমেই রয়েছে। সেখানেও কালোবাজারির অভিযোগ এখনো পর্যন্ত উঠে আসছে। কিষাণ মান্ডিতে কালোবাজারি, কিরকম সেই কালোবাজারি আরেকটু জানবার চেষ্টা করি। মনোরঞ্জন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। মনোরঞ্জন, আরো স্পষ্ট করো কালোবাজারি ঠিক কিভাবে হচ্ছে এই কিষাণ মান্ডিগুলিতে।
দেখো, এই হচ্ছে ধান কেনা চলছে, সরকারি সহায়ক মূল্য, সেই সহায়ক মূল্যে ধান কেনা চলছে। কত বাটা নেওয়া হবে নির্দিষ্ট কোনো নিয়ম নেই। বাটা নেওয়া হচ্ছে কখনো পাঁচ কেজি, কখনো চার কেজি, কখনো ছ কেজি। এবং গতকাল কিন্তু এই নিয়ে বোলপুরের যে কিষাণ মান্ডি, সেখানে বিক্ষোভ হয়েছিল। আমরা বারবার এই ধরনের খবর করছিলাম এবং চাষিরা বারবার অভিযোগ করছিলেন যে কেন তাদের বাটা কাটা হবে, হাতে কাটা ধান হলে পাঁচ কেজি ছ কেজি কাটা হচ্ছে, অন্যদিকে মেশিনে কাটা ধান হলে কিন্তু সেক্ষেত্রে চার কেজি। দাদা, কত কাটছে আপনাদের ধান? ধান কত কাটছে আজকে? কত কাটছে ধান? কত?
পাঁচ কিলো কাটছে দাম আমার। হ্যাঁ, আমার এখন আসে নাই লাইনে।
হ্যাঁ, কিন্তু এখন থেকে তো কাটা শুরু হয়ে গেছে।
হুম, কাটছে পাঁচ কিলো।
কতটা ক্ষতি হচ্ছে আপনাদের?
ক্ষতি ভালো হচ্ছে চাষিদের, এখন যা এখন লেবার খরচা তাতে।
একইভাবে আমি আরো একজনের সাথে কথা বলবো। বলছি, কত ধান কাটছে আপনার?
আমি এই আসছে, এখন আমার কাটে না, এখন আরম্ভ হয়নি।
শুনলেন তো কাটছে, কাটছে এটা শুনেছেন তো? কত ধান কাটছে?
পাঁচ কিলো, পাঁচ কিলো, পাঁচ কেজি।
পাঁচ কিলো। এটা কি ঠিক হচ্ছে?
না, এটা কেন কেন ঠিক হবে? এটা চাষির এটা পাঁচ কেজি ধান এটা ইয়ে করা ঠিক হচ্ছে না।
তাহলে এই যে অবস্থা, অর্থাৎ দেখো চাষিরা বলছেন যে তাদের লেবার কস্ট আছে, এবং এবার জানো যে মরশুমের শুরুতেই কিন্তু বৃষ্টিপাতেরও সমস্যা ছিল, সেদিক থেকে চাষিরা অনেক কষ্টে ধান চাষ করেছেন, কিন্তু তারপর এইভাবে বাটা কেটে নেওয়া হচ্ছে, কখনো পাঁচ কেজি, কখনো চার কেজি, কখনো ছ কেজি। আসলে এতে লাভ কাদের হচ্ছে? লাভ হচ্ছে রাইস মিল মালিকদের, আর তাদের সাথে যারা যোগসাজশ করছেন সেই সরকারি আধিকারিকদের একাংশ।
অর্থাৎ সমাজের একটা স্তরের মানুষ যারা শাসক দলের ছাত্র ছত্রছায়াতে রয়েছে, মূলত তাদের লভ্যাংশটা কিন্তু চোখে পড়ার মতন। যে দুর্নীতি হচ্ছে ব্যাপক, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে কথা বলাই যায়। তুমি আমাদের সঙ্গে থাকো, আমি একটু নদিয়ার ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে পাক সংস্কারের নামে দুর্নীতির অভিযোগের সামনে আসছে। দুর্নীতি ঠিক কিভাবে হয়েছে সেখানে আরো বিস্তারিত আমাদের জানাবে পলাশ, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। পলাশ,
তনয়, আমি তোমাকে প্রথমে একটা ছবি দেখাবো। এই যে যে দেখো, এই যে এই যে হচ্ছে পার্কের বেড়া দেওয়া হয়েছে, এই যে পার্কের, এই যে আমার ভিডিও জার্নালিস্ট প্রসেনজিৎকে দেখাতে বলবো পার্কের অবস্থা দেখো। এইদিকে দেয়ালগুলো দেখো, এদিকে দেয়ালগুলো দেখো, এই যে এই যে গোটা রাস্তাটায় অর্থাৎ কিনা এক কোটি নব্বই লক্ষ টাকা এসেছিল এই পার্ক সংস্করণের জন্য। আর সেই টাকা এখানকার স্থানীয় বিজেপি নেতাদের অভিযোগ, এখানকার যে চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, সে তার দলবল নিয়ে অর্থাৎ শাসক দল নিয়ে লুটে পুটে ভাগ করে খেয়ে নিয়েছে, একটা কাজ হয়নি এমনটাই অভিযোগ। অবশেষে এরা কি করলো জানো? এরা সরাসরি সরাসরি এখানকার পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধেই থানায় মামলা করেছে, এবং আদালতের দ্বারস্থ হয়েছে। আমি একবারে সরাসরি যারা মামলাকারী, যারা এই পার্কের সংস্কারের পক্ষে এবং এই যে অর্থনৈতিক তছরূপ হয়েছে তাদের পর্দা ফাঁস করার জন্য যারা সরাসরি আদালত অব্দি পৌঁছেছে, আমি একবার জিজ্ঞাসা করবো কি আপনাদের অভিযোগ?
আপনারা জানেন আনন্দকানন পার্কে দু হাজার উনিশ কুড়ি বছরে এখানে টাকা এসছে, তিনবার টাকা এসছে, একই ইয়ারে তিনবার টাকা এসছে। সেই টাকা দিয়ে কাজ হয়নি। দেখতে পাচ্ছেন যে গাছের গুঁড়িগুলো পোতা হয়েছিল দুটো লাইন করে, একটা লাইন পড়ে গেছে আর দেখুন গুঁড়ি কিছু ফাঁকা হয়ে গেছে, কিন্তু মাটি বা টিন পাথর দেওয়ার কথা, যেখানে এই পুরো টাকাটা বারো ফুট রাস্তা, তার বেশি হয় পনেরো ফুট, পুরোটাই মাটিতে ভর করার কথা, কিন্তু এক ফোঁটাও মাটি পড়েনি, এক বস্তাও মাটি পড়েনি। টানা এখান থেকে যেই রাস্তাটা এখান থেকে জামতলা গলি থেকে শুরু করে একদম পিরতলা রোড পর্যন্ত জুড়েছে রাস্তাটা। এইখানকার যে পাঁচটা গলি, এইখানকার সাধারণ মানুষের এই একটা রাস্তা এখানে যাওয়ার জন্য, সেই রাস্তাটা ভেঙে গেছে, তলায় মাটি নেই, এক যে অ্যাক্সিডেন্ট করে একটা লোক মারাও গেছে। পৌরপতি জানে এই নিয়ে নবদ্বীপ থানায় কেস চলছে, তারপরও নবদ্বীপের পৌরপতি কাজ করেনি, কারণ পুরো টাকাটা তার পকটস্থ হয়েছে। আমরা চাই একদম আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, তদন্ত করা হোক, পৌরপতি বলুক কত টাকা এসেছিল, কত টাকা কাজ হয়েছে, আর যে টাকা কাজ হয়নি সেটা কোথায় গেল, ওই টাকাটা ওনার পকেটে এবং নবদ্বীপের বিধায়ক এর সঙ্গে যুক্ত আছে, এর যোগ্য জবাব দিতে হবে এবং আদালতে দাঁড়িয়ে ওনাকে প্রমাণ দিতে হবে এই টাকাটা কি করেছে।
আপনারা এর জন্য কোথায় কোথায় মূলত অভিযোগটা জানিয়েছেন?
আমরা নবদ্বীপ লোকাল থানা, এসপি, ডিএম এবং নবান্ন পর্যন্ত, এবং আমরা পুরো মন্ত্রী ফিরহাদ হাকিমকেও পাঠাচ্ছি, চিঠি পাঠাচ্ছি, এবং এরপর আমরা হাইকোর্টে মামলা দায়ের করতে চলেছি। যদি তদন্ত না
হাইকোর্টে মামলা করতে যাচ্ছে। আমি একই ইস্যু নিয়ে একই ইস্যু নিয়ে আরেকজন অভিযোগকারীকে জিজ্ঞাসা করবো, আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ, সারা নবদ্বীপে যে পৌরপিতা বসে রয়েছেন তার পা থেকে মাথার চুল পর্যন্ত দুর্নীতিতে ভর্তি। আজকে নবদ্বীপ পৌরসভায় যে টেন্ডারগুলো পাশ হচ্ছে সেগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন, আজকে ব্যাপক সংখ্যক দুর্নীতি চলছে। আপনি রাস্তাগুলো দেখবেন, যে রাস্তায় যে কাজ চলছে সেই কাজের যে এই যে দেখতে পাচ্ছেন পাথর থেকে সিমেন্ট বালি, এগুলো চা আট ভাগের মধ্যে সাত ভাগ পড়ছে হচ্ছে বালি, এক ভাগ পড়ছে সিমেন্ট। তা এই যে দুর্নীতি চলছে আজকে সারা নবদ্বীপ ব্যাপী এই পৌরসভার দুর্নীতি চলছে। আজকে পৌরসভার যে পদগুলো রয়েছে সবই শূন্যস্থান হয়ে রয়েছে। সেখানে আপনারা দেখবেন, যদি আপনারা গিয়ে দেখেন সেখানে দেখবেন হয়তো চারশোর ওপরে ভ্যাকেন্সি রয়েছে, সেখানে হয়তো খুব ন্যূনতম একটা সংখ্যক লোক আছে।
আমি আমি একবার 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 দাদা একটুখানি দাঁড়াবেন, একটুখানি দাঁড়াবেন।
একদমই, অর্থাৎ একটা বিষয় স্পষ্ট হচ্ছে, আমাদের প্রতিনিধিরাও সেই খবরটাই আপনাদের সামনে তুলে ধরলো যে দুর্নীতি হয়েছে, কিন্তু তারপরেও যেন উদাসীন রয়েছে প্রশাসন।
আমি
আপাতত তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আর একই সঙ্গে আপনাদেরকে বক্তব্য শোনাই বিজেপি সাংসদ, অর্থাৎ বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কি বলছেন শুনুন।
ওই পার্কটা একজন ব্যবসাদারকে টেন্ডারে ভাড়া দেওয়া হয়েছে। পার্কের মধ্যে যে ডেভেলপমেন্ট বা উন্নয়ন সেই ব্যবসাদারই করেছেন, আর সেই উন্নয়নটা দেখিয়ে এক কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা পৌরপতি সেটাকে ম্যাল প্র্যাকটিস বা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। সেই বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। আজ যে মামলা ঘটনার তদন্ত হলে প্রমাণিত হবে কোনটা সত্যি কোনটা মিথ্যা। যদি চুরি করে থাকেন চোরের শাস্তি তিনি পাবেন এবং তাকে জেল যেতে হবে।